বৃহস্পতিবার বিজেপি প্রদেশ কমিটির উদ্যোগে বিজেপি প্রদেশ কার্যালয়ে উদযাপন করা হয় বীর বালক দিবস। উক্ত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপি রাজ্য সহ সভাপতি বিধায়ক ভগবান দাস এবং সাধারণ সম্পাদক তাপস মজুমদার ও মহিলা মোর্চার সভানেত্রী মিমি মজুমদার সহ আর অন্যান্যরা।
গুরু গোবিন্দ সিংয়ের বীর দুই সন্তানের বলিদান দিবস ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে Tripura প্রদেশ কমিটির উদ্যোগে আমাদের সদর কার্যালয়ে উদযাপন করতে চলেছি। এই দিবসটি আমরা সারা ভারতবর্ষেই পালিত হয়ে থাকে এবং সারা ভারতবর্ষের সঙ্গে আমাদের Tripura রাজ্য আজকের এই দিনটিতে ভারতীয় জনতা পার্টির প্রদেশ কার্যালয়, জেলা কার্যালয় এবং মণ্ডল কার্যালয় পর্যন্ত আমরা অনুষ্ঠিত করতে চলেছি। আমরা জানি যে গুরু গোবিন্দ সিংয়ের যে বীর পুত্রগণ ছিলেন, তাদের যে ইতিহাস এই ভারত ভূমিতে অনেক কিছুই আমরা সেখান থেকে জানার মতো এবং অভিজ্ঞতা নেওয়ার মতো রয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্রভাই মোদিজি এই কর্মসূচিটি হাতে নিয়েছেন। আমরা সবাই জানি যে ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ দেশ। আমরা প্রত্যেকেই আমাদের ধর্মকে বা উপাসনা পদ্ধতিকে আমরা শ্রদ্ধার সঙ্গে পালন করি এবং অন্য ধর্মের বা ধর্মগুরুদের আমরা প্রতিও শ্রদ্ধা রাখি। তো আজকে শিখ ধর্মের এই যে একটি গুরুত্বপূর্ণ দিবস, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা সেটা সারা ভারতবর্ষব্যাপী পালন করতে চলেছি। শুধু আজকের এই অনুষ্ঠানটি নয়, আমরা ক্রমান্বয়ে আরও বিভিন্ন ধরনের কর্মসূচি হাতে নিয়েছি। আগামীকাল আগরতলা লেচুবাগানস্থিত গুরুদ্বারা রয়েছে, সেখানে আমরা আমাদের দলের তরফ থেকে একটি কর্মসূচি নিয়েছি অভিনব পদ্ধতিতে।
ইতিমধ্যেই আমরা গুরুদ্বারার যারা রয়েছেন ওনাদের সঙ্গে আমাদের সম্পর্ক হয়েছে এবং আগামীকাল সুন্দর একটি অনুষ্ঠান হবে, যারা ছোট ছোট শিশুদেরকে নিয়ে সেই শোভাযাত্রার মধ্য দিয়ে ভজন কীর্তন এবং প্রসাদের ব্যবস্থা সেখানে রাখা হয়েছে। তেমনি আমরা বীর বাল দিবস উপলক্ষে বীর বালকের উপরে বিভিন্ন জেলা স্তরে সেমিনারের ব্যবস্থা রাখা হয়েছে। বিভিন্ন স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটিতে বীরবাল সম্পর্কে এটা ধারণা সবার মধ্যে আনার জন্যে নতুন প্রজন্মের মধ্যে আমরা সেই স্কুল কলেজও তারা।